নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদেরকে Bongo Cooking স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নদীর ট্যাংরা মাছ। আমি এটি আলু দিয়ে রান্না করব। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি মাছগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেছে। আমি তিন চারটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি মাছ রান্নার জন্য। এবার ধুয়ে রাখা মাছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আমি সবগুলো মাছ এভাবে লাল লাল করে ভেজে নেব। ওই তেলের ভিতর আরেকটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেব।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আর একটু নাড়াচাড়া করে দেব। এরপর পরিমাণ মতো রসুন ও কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে এগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। এবার ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো আদা ও জিরা বাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু জল দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো মশলাগুলো আলুর সাথে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিব। এরপর ঝোল ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো রান্না করব। নামানোর দুই মিনিট আগে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মজাদার নদীর ট্যাংরা মাছ ও আলু দিয়ে রান্নার দারুণ একটি রেসিপি। ধন্যবাদ সবাইকে। আপনারা এই মাছটা এভাবে রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে Bongo Cooking নতুন আরেকটি রেসিপিতে।